পনেরোর ঘ এরকম দেওয়া ছিল, তাহলে এইটুকুর কাজ করব সঙ্গে এটুকুর কাজ করব। তাহলে প্রথম অংশের কাজ যদি আমি করতে যাই, দেখো এই দুটা লসাগু করব, এই দুটা লসাগু এই দুইটা হবে one plus a into one minus a, second bracket নেব। তাহলে এটার সঙ্গে এটা কাটা এটা, তাহলে এটা উপরে একের সঙ্গে গুণ দিলে এই দুইটাই হয়, তাহলে ওয়ান মাইনাস এ, এখানে প্লাস চিহ্ন ছিল, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটার সঙ্গে এই দুটা গুণ হয়ে যাবে, তাহলে a into one plus a, আবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দেব, মানে কী হবে দেখো এই দুটাই লসাগু হবে one plus a square into one plus a plus a square, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এক দ্বারা এই তিনটাকে গুণ দিলে এই তিনটাই হবে one plus a plus a square minus এই এক, এটার সঙ্গে এটা কাটা, এক দ্বারা এই দুটাকে গুণ দিলে এই দুইটাই হবে, সামনে মাইনাস ছিল দেখে তাহলে minus one minus a square. দেখো এই মাইনাস দ্বারা এই দুটোকে গুণ দিলে এই দুটার চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে গেল। তাহলে দেখো প্রথম অংশে a plus b into a minus b এর সূত্র, তাহলে a square minus b square, a মানে এক, একের স্কোয়ার এক, মাইনাস বি মানে এখানে এ ছিল এ স্কোয়ার। এখানে দেখো ওয়ান মাইনাস এ প্লাস এটার সঙ্গে এটা গুণ দিলে ওয়ানের সঙ্গে এ গুণ দিলে এ হয়, আর এ এর সঙ্গে এ গুণ দিলে এ স্কোয়ার হয়। এখানে কিছু নয় মানে গুণ চিহ্ন দিব। আর ওপরে দেখো এ স্কোয়ারের সঙ্গে এ স্কোয়ার কাটা, এ মাইনাস ওয়ানের সঙ্গে প্লাস ওয়ান কাটা, তাহলে উপরে থাকলো এ আর নিচে one plus a square into one plus a plus a square. এখন দেখো এটার সঙ্গে এটাও কিন্তু কাটা যায়, তাহলে উপরে কি থাকলো, উপরে থাকলো ওয়ান প্লাস এ স্কোয়ার আর নিচে থাকলো ওয়ান মাইনাস এ স্কোয়ার গুণন এখানে যা ছিল তাই one a by one plus a square into one plus a plus a square. দেখো উপর নিচে এটার সঙ্গে এটা কাটা যায়, তাহলে উপরে কিছু নাই মানে এই যে এ থাকলো, আর এখানে এটা নিচে এটা আর এটা থেকে যাবে, তাহলে one one minus a square into one plus a plus a square, তাহলে এটাই আনসার। ও নাম্বারে এরকম দুইটা অংশ দেওয়া ছিল, তাহলে প্রথমে করব কি, এই দুইটার লসাগু করব। তাহলে দেখো two x minus y into two x plus y, second bracket নেব, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা উপরে গিয়ে গুণ হয়ে যাবে এক্সের সঙ্গে, x into two x plus y, এখানে দেখো প্লাস ছিল আগে থেকেই এক্স ছিল, আবার এটার সঙ্গে এটা কাটা, তাহলে এটা উপরে গিয়ে গুণ two x minus y, second bracket close. আবার দেখো এখানে লসাগু করব, তাহলে লসাগু যদি করতে যাই এখানেও সেকেন্ড ব্র্যাকেট নেব, দেখো x square minus y square লসাগু, এই ফোরের নিচে মনে মনে এক ছিল, তাহলে এক এবং এটা লসাগু এটাই হয়, তাহলে এক দ্বারা এটাকে ভাগ দিলে এটাই হয়, এটা উপরে গিয়ে গুণ ফোরের সঙ্গে four into x square minus y square, এখানে কি ছিল প্লাস, এটার সঙ্গে এটা কাটা, তাহলে এক থাকে, এক দ্বারা থ্রি ওয়াই স্কোয়ারকে গুণ দিলে থ্রি ওয়াই স্কোয়ারই হয়, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করবো কি সেকেন্ড ব্র্যাকেট আবার দিব। এই দুটাকে যদি আমি a plus b into a minus b করি তাহলে a square minus b square সূত্র, এ মানে এখানে টু এক্স তার স্কোয়ার মাইনাস বি মানে ওয়াই তার স্কোয়ার। দেখো a square minus b square সূত্র a plus b into a minus b ভাঙাইছি, এটার সঙ্গে এটা গুণ দিলে টু এক্স স্কোয়ার আর এটা এটা গুণ দিলে প্লাস এক্স ওয়াই, আবার প্লাস এটার সঙ্গে এটা গুণ দিলে টু এক্স স্কোয়ার, এটার সঙ্গে এটা গুণ দিলে মাইনাস এক্স ওয়াই। দেখো এই যে এর মাইনাস এর প্লাস প্লাস মাইনাস মাইনাস এই এক্স আর ওয়াই, তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবার এখানেও সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এই ফোর দ্বারা এই দুটোকে গুণ দিয়ে দেবো, তাহলে four x square minus four y square, তার সঙ্গে এখানে প্লাস থ্রি ওয়াই স্কোয়ার, আর নিচে যা ছিল তাই x square minus y square. এখন দেখো এ এক্স ওয়াই এর সঙ্গে এ এক্স ওয়াই কাটা, তাহলে এই দুই আর দুয়ে চার, উপরে থাকবে ফোর এক্স স্কোয়ার, দুইটা এক্স স্কোয়ার আর দুইটা এক্স ফোর এক্স স্কোয়ার। এটা এখন কি করব হিসাব করে দেব, তাহলে দুইয়ের স্কোয়ার করলে চার এক্স স্কোয়ার মাইনাস এই যে ওয়াই স্কোয়ার, এখানে কিছু নাই মানে গুণ চিহ্ন আছে। দেখো এখানে ফোর এক্স স্কোয়ার এই যে এটা, তাহলে চারটা ওয়াই স্কোয়ার থেকে তিনটা বাদ, তাহলে ওয়াই স্কোয়ার কে বড় ছিল চার বড় ছিল, তার চিহ্ন দিয়ে দিলাম, আর নিচে x square minus y square. এখন দেখো তো এই নিচের এই অংশ আর উপরের এই অংশ একই রকম, তাহলে এটার সঙ্গে এটা কাটা, তাহলে এখানে থাকলো কি উপরে থাকলো ফোর এক্স স্কোয়ার আর নিচে x square minus y square, তাহলে এটাই আনসার।
চ নম্বরে এরকম দেয়া ছিল, তাহলে এখানে আগে লসাগু করব আর এখানে লসাগু করব। তাহলে সমান চিহ্ন দিয়ে লসাগু যদি করি, দেখো এখানে এক্স প্লাস ওয়াই হবে, তাহলে এটার সঙ্গে এটা কাটা, তাহলে উপরে এটার সঙ্গে এটাই থেকে যাবে, এক গুণ দিলে x plus two x plus y. এখানে দেখো মাইনাস ছিল, দেখো এখানে একের নিচে মনে মনে এক আছে, তাহলে এক দ্বারা এটাকে ভাগ দিলে এটা এটা উপরে গিয়ে গুণ হয়ে যাবে এই একের সঙ্গে। তাহলে একের সঙ্গে যদি গুণ দিই তাহলে এখানে এক রাখলাম আর এখানে x plus y, second bracket নিব, এখানে ভাগ চিহ্ন দিলাম। একইভাবে এখানেও লসাগু এক্স প্লাস ওয়াই হবে, ওপরে দেখো এই এক দ্বারা এইটাকে গুণ দিলে এক্স প্লাস ওয়াই মাইনাস এটার সঙ্গে এটা কাটা, ওয়াইকে এক দ্বারা গুণ দিলে ওয়াই হয়, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এটাকে ফার্স্ট ব্র্যাকেটে রাখলাম। তাহলে দেখো এই ওয়াই এর সঙ্গে এই ওয়াই কাটা, বিয়োগ, পরস্পর সমান এবং বিপরীত চিহ্নযুক্ত। তাহলে এখন দেখো এখানে এই two x plus y minus দ্বারা এই দুটোকে গুণ দিলে এই দুটা মাইনাস হবে, মাইনাস এক্স মাইনাস ওয়াই, আর নিচে x plus y, second bracket close করে দিলাম, ভাগ, এই যে ভাগ চিহ্ন ছিল, এখানে নিচে থাকলো এক্স প্লাস ওয়াই আর ওপরে শুধু এক্স, নিচে এক্স প্লাস ওয়াই। দেখো এই ওয়াই এর সঙ্গে এই ওয়াই কাটা, তাহলে ওপরে থাকলো দুইটা এক্স থেকে একটা এক্স বাদ, তাহলে এক্স। এই ভাগের বদলে আমি এখানে গুণ চিহ্ন দেব, গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, উল্টে গেলে এই এক্স প্লাস ওয়াই উপরে চলে গেল আর এই এক্স নিচে চলে আসলো, তাহলে এটাকে ব্র্যাকেটে রাখবো। তাহলে এখন দেখো এই এক্স এর সঙ্গে এই এক্স কাটা, আবার এই এক্স প্লাস ওয়াই এর সঙ্গে এই এক্স প্লাস ওয়াই কাটা, তাহলে কিছু নয় মানে এক আছে। তাহলে দেখো ভাগ দিলে কি হয়, দশকে দশ দ্বারা ভাগ দিলে এক হয়, তাহলে এখানে মনে মনে একটা এক দিলাম, তাহলে এই একটা এখানে চলে আসলো, তাহলে এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো, আর যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখা, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই অঙ্কগুলো তোমরা নিজস্ব নোট খাতা তৈরি করবা, সেখানে তুলে রাখবা। ধন্যবাদ।